দেখো, আজকে আমি রান্না করব কুদুলি। এগুলোকে কি বলে আমি জানি না, যেটা শুনলাম সেটা বললাম। তো চলো রান্নাটা শুরু করি।
তো চলো রান্নাটা শুরু করি। আজকে আমি রান্না করব কেদুলির ঝাল। তো দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই সর্ষের তেল দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে দিলাম কেদুলি। এগুলো আমরা কেদুলি বলি, তোমরা কি বলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো দেখো তেলের মধ্যে দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম, আর এদিকে আমি সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা লাল দেখিয়ে দিলাম। তো এটাকে একটু ভালো করে লাল করে ভেজে নিলাম, তারপরে দিয়ে দিলাম হলুদ, তারপরে দিয়ে দিলাম একটুখানি লবণ, আর দেবো স্বাদের জন্য একটুখানি চিনি। তো এটাকেও নেড়ে চেড়ে আমি এখন ঢাকা দিয়ে দেবো। তো দেখো আমি ঢাকাটা দিয়ে দিলাম। তো তোমরা এইভাবে বানিয়ে খাবে, ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এবার আমি ঢাকাটা খুলে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। তারপরে আমি আবার একটুখানি ঢাকা দিয়ে দেবো। তো দেখো আমার কেদুলির ঝাল তৈরি। তো তোমরা এইভাবে বানিয়ে খাবে, ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কারা কারা এই কেদুলির ঝাল এইভাবে খেয়েছো সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। তো দেখো কি সুন্দর হয়েছে, আর গরম ভাত দিয়ে দারুণ লাগবে।